আসসালামু আলাইকুম দর্শকবিন্দু, আজকে দীর্ঘদিন পরে আজকে একটা প্রজেক্টের ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হলাম। আসলে কাজের ব্যস্ততার কারণে অনেকগুলো প্রজেক্ট আসলে আমাদের হাতে পেন্ডিং হয়ে আছে, যার জন্য আমরা টোটাল টিমটা প্রজেক্টগুলো নিয়ে ব্যস্ততার মাঝে আসলে আমি একটু আসলে একটা ভিডিও করে যে আপনাদের মাঝে একটা প্রজেক্টের ভিডিও দিব এই সময়টা আসলে পাচ্ছি না, যার জন্য আসলে আপনাদের মাঝে নতুন ভিডিও নিয়ে আসতে পারি না প্রজেক্টের। তো আজকে অনেক দিন পরে একটা প্রজেক্ট আপনাদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি। দর্শকবৃন্দ, আমাদের এই প্রজেক্টটা হচ্ছে বরিশাল সিটি কর্পোরেশনের মধ্যে বরিশাল সদরের এক নম্বর ওয়ার্ড কাউনিয়াতে এই প্রজেক্টটা করা হবে। আমাদের সম্মানিত ক্লায়েন্ট জাহিদুল কবির ভাই আসলে আমাদের অনেক দিন আগে থেকে আমাদের প্রজেক্টগুলো দেখে, আমাদের কাজের কোয়ালিটিগুলো দেখে, এরপরে আমাদের সাথে যোগাযোগ করে কিভাবে কি করা যায়, কোথায় কোথায় কি কিভাবে করলে ওনার ভালো হয়, সিটি কর্পোরেশনের রুলস রেগুলেশন এবং আদার সকল জিনিসগুলো নিয়ে আসলে উনি আমাদের থেকে কনসার্ন নেয়। এর পরবর্তীতে গত এক মাস দেড় মাস আগে আমাদের হাতে প্রজেক্টটার দায়িত্ব দেয়। তো আমরা এই দেড় মাস এক মাস বসে আসলে মূলত এই প্রজেক্টটা করছি, কারণ আপনারা জানেন যে আমরা আসলে প্রত্যেকটা কাজকে একটা একদম পারফেক্টলি করার চেষ্টা করি। এর আর্কিটেকচারাল ফাইনাল লেআউট থেকে শুরু করে, এর আর্কিটেকচারাল প্ল্যানিং থেকে শুরু করে, এরপরে স্ট্রাকচারাল পার্ট, প্রত্যেকটা কলাম, ফাউন্ডেশন এবং এর বিম, হ্যাঁ, এ টু জেড সকল কিছু আমরা সফটওয়্যারে অ্যানালাইসিস করে, ক্যালকুলেশন করে, হ্যান্ড ক্যালকুলেশন করে একদম পারফেক্টলি একটা ডিজাইন প্রিপেয়ার করি। এর মধ্যে ইলেকট্রিক্যাল ড্রয়িং, প্লাম্বিং, আদার সকল কাজগুলো আসলে থাকে। এর মধ্যে ক্লায়েন্টের পছন্দ হওয়ার একটা বিষয় থাকে। সকল বিষয় নিয়ে আসলে একটা লং টাইম প্রসেস। কারণ আমি সবসময় বলি আমাদের কাছে যারা ডিজাইন করতে আসবেন একটু টাইম নিয়ে আসবেন, কারণ আসলে একটা design design is a not ten minute jobs, it's calculation, reality and modern look. হ্যাঁ, তো সকল বিষয়গুলোকে আসলে অ্যাডজাস্ট করে একটা ডিজাইন কমপ্লিটলি মনের মতন করে সাজানো একটা বড় টাইমের ব্যাপার। তো এই জন্য একটু হাতে টাইম নিয়ে আপনি কাজটা করার জন্য আসবেন বা ডিজাইনের কাজটা। একটা বিল্ডিংয়ের সবথেকে most of the important পার্টই হচ্ছে design. Design is a direction. একটা ডিজাইন হচ্ছে বিল্ডিংটা কিভাবে হবে এর একটা রুট ম্যাপ। সো ডিজাইনটা অবশ্যই ঠান্ডা মাথায় সময় নিয়ে প্রপার গাইড অ্যানালাইসিস ক্যালকুলেশনের মধ্যে দিয়ে কমপ্লিট করতে হবে। দর্শকবিন্দু, এতক্ষণ যে ভিউগুলো দেখলেন এটা হচ্ছে আমাদের বিল্ডিংয়ের, এটা একটা চারতলা প্রজেক্ট। আমাদের বরিশালের রুলস, সিটি কর্পোরেশনের রুলস অনুযায়ী হচ্ছে আমাদের এই প্রজেক্টটা করা হয়েছে। আমরা টোটাল ডিজাইনটাকে এই রুলস অনুযায়ী আমরা সাজাই। তো দর্শকবিন্দু, এবার দেখবো আমাদের এটার ফ্লোর plan, এর ফ্লোর plan. তো দর্শকবিন্দু একটু লক্ষ্য করেন যে আমাদের আসলে ডিজাইনের বইটা কত বড় হয়। টোটাল বিষয়টা দেখেন একদম থ্রি ডি ভিউ থেকে প্রোফাইলের ফ্রন্ট পেজ থেকে শুরু করে একদম এ টু জেড প্রায় পঞ্চাশটা থেকে ষাট সত্তর আশি পেজের মতন আমাদের এক একটা শুধু ওয়ার্কিং ড্রয়িং হয়। এরপরে হচ্ছে আমরা শিট, বড় বড় শিট করি, আমাদের কর্তৃপক্ষ বা অথরিটির কাছে অ্যাপ্রুভাল নেওয়ার জন্য আমরা হচ্ছে বড় বড় শিট করি। তো দর্শকবিন্দু, এই সকল বিষয় আমি পরে আপনাদেরকে আইডিয়া দেওয়ার চেষ্টা করব। এখন আমরা যদি একটু আর্কিটেকচারাল ফ্লোর প্ল্যানটার দিকে একটু লক্ষ্য করি, আমাদের গ্রাউন্ড ফ্লোরটা হচ্ছে নয়শো দুই স্কোয়ার ফিট এবং পার্কিং হচ্ছে পাঁচশো চল্লিশ স্কোয়ার ফিট এবং আমাদের টোটাল ল্যান্ডটা হচ্ছে একদিকে পঞ্চাশ ফিট আর একদিকে হচ্ছে পঁয়ত্রিশ ফিট ছয় ইঞ্চি। তো পঁয়ত্রিশ ফিট ছয় ইঞ্চি এবং পঞ্চাশ ফিটের মধ্যে হচ্ছে কিন্তু আমাদের টোটাল এই বিল্ডিংয়ের ডিজাইনটা সাজানো হয়েছে। আবার আর একটা বিষয়, এই জায়গায় অনেকের প্রশ্ন আসতে পারে, যদি এই প্রশ্নটা কেউ আন্দাজ করতে পারেন বা ধরতে পারেন সেক্ষেত্রে নক করবেন, অবশ্যই অ্যান্সার দেবো। তো দর্শক কিন্তু আমাদের পার্কিংয়ের স্পেস রাখা হয়েছে, বেশ খোলামেলা একটা জায়গা রাখা হয়েছে। এরপরে বাম পাশে হচ্ছে দুইটা বেডরুমের একটা ইউনিট রাখা হয়েছে, যে জায়গায় কোনো ডাইনিং স্পেস থাকতেছে না। তো এন্ট্রি করে ঢোকার পরেই সামনে ডান পাশে একটা মাস্টার বেডরুম থাকবে, যেটার সাথে একটা টয়লেট এবং একটা বারান্দা অ্যাটাচ আছে। এর মাঝখানে হচ্ছে একটা কমন টয়লেট আছে। এই অংশে সিঁড়ির পাশ দিয়ে হচ্ছে কিচেনটাকে রাখা হয়েছে এবং এর বাম পাশেই হচ্ছে একটা বেডরুম রাখা হয়েছে, যেটার সাথে একটা বারান্দা অ্যাটাচ আছে। মূলত দুইটা বেডরুমের সমন্বয়, দুইটা বারান্দা এবং দুইটা টয়লেট এবং একটা কিচেনের সমন্বয় এই ইউনিটটাকে সাজানো হয়েছে। এরপরে আমাদের এই পাশে হচ্ছে আরও একটা একটা বেডরুমের সাথে একটা বেডরুম দিয়ে মূলত ছোট্ট একটা ইউনিট রাখা হয়েছে। একটা বেডরুম সাথে একটা টয়লেট এবং একটা বারান্দা এবং একটা কিচেন এতে রাখা হয়েছে। এরপরে আমরা যদি আমাদের সেকেন্ড ফ্লোরে দেখি, মানে ফার্স্ট ফ্লোর, মানে দুই তলায় যদি আমরা একটু লক্ষ্য করি, এটাই মূলত হচ্ছে আমাদের সম্মানিত ক্লায়েন্ট উনি আসলে থাকবে, ওনার মতন করে আমরা এটাকে সাজিয়েছি। তো একটু যদি লক্ষ্য করি, আমাদের সিঁড়ি থেকে এন্ট্রি করার পরেই ডান পাশেই থাকবে ঢোকার এন্ট্রিটা, মেইন এন্ট্রি করার পরেই হচ্ছে ডাইনিং অ্যান্ড ড্রয়িং, মানে সরি ড্রয়িং স্পেসটা থাকবে। এর পাশেই হচ্ছে একটা গেস্টের একটা বেডরুম থাকবে, যেটার সাথে একটা কমন টয়লেট থাকবে এই পাশে। এই কর্নার দিয়ে আরো একটা বেডরুম থাকবে, যেটার সাথে একটা অ্যাটাচ টয়লেট এবং একটা বারান্দা থাকবে। That's means এটা হচ্ছে একটা মাস্টার বেডরুম। এর পাশে হচ্ছে একটা ডাইনিং স্পেস থাকবে, ডাইনিং স্পেসের পাশেই হচ্ছে একটা প্রেয়ার রুম, নামাজের জন্য একটা জায়গা, নামাজের রুমের পাশেই হচ্ছে একটা কিচেন। এরপরে এই ডান পাশের পোর্শনটা হচ্ছে দুই পাশে দুইটা বেডরুম, যেটা হচ্ছে দুইটা মাস্টার বেডরুম। এই পাশের বেডরুমটার সাথেও একটা টয়লেট, একটা বারান্দা অ্যাটাচ করা হয়েছে। এই পাশেরটার সাথেও একটা টয়লেট, একটা বারান্দা অ্যাটাচ করা হয়েছে। এই ছিল আমাদের ফার্স্ট ফ্লোর, মানে দোতলায়, যেখানে হচ্ছে আমাদের ক্লায়েন্ট উনি ওনার মতন করে আসলে কাস্টমাইজ করছেন। এরপর আমাদের তৃতীয় তলা এবং চতুর্থ তলা হচ্ছে দুইটা করে ইউনিট রাখা হয়েছে, দুইটা বেডরুমের সমন্বয়। একটু যদি দেখি যে দুই পাশে দুইটা ইউনিট সেপারেটলি আলাদাভাবে। ইউনিট এ হচ্ছে ছয়শো তেত্রিশ স্কোয়ার ফিট, ঢোকার পরই হচ্ছে ডাইনিং স্পেসটা থাকবে। এরপরে এই পাশে এই বরাবর হচ্ছে এই জায়গায় কিচেনটা থাকবে সিঁড়ির পাশেই। ফ্রন্টের কর্নার বরাবর হচ্ছে একটা মাস্টার বেডরুম থাকতেছে, যেটার সাথে একটা টয়লেট এবং একটা বারান্দা অ্যাটাচ থাকতেছে। মাঝখান দিয়ে হচ্ছে একটা কমন টয়লেট রাখা হয়েছে। জাস্ট নিচের একদম আমরা গ্রাউন্ড ফ্লোরে যে ইউনিটটা দেখলাম বাম পাশে, ওইটার মতনই, শুধু হচ্ছে এটা একটা ডাইনিং স্পেস আছে। হ্যাঁ, আর এই পাশের বেডরুমটার সাথে একটা আপনার বারান্দা অ্যাটাচ করা হয়েছে। দর্শকবিন্দু, এই হচ্ছে আমাদের টিপিক্যাল ফ্লোরটা, মানে যেটা হচ্ছে তৃতীয় তলা এবং চতুর্থ তলা। এই পাশের ইউনিটটা সেম অবস্থায়। বেসিক্যালি এই দুইটা ইউনিট এবং নিচেরটা এগুলো হচ্ছে মূলত বেসিক্যালি ভাড়া দেওয়ার জন্য বা রেন্টে দেওয়ার জন্য। আর ফার্স্ট ফ্লোর যেটা দোতলা সেটা হচ্ছে আমাদের সম্মানিত ক্লায়েন্ট উনি নিজে বসবাস করার জন্য। দর্শকবিন্দু, এই ছিল আজকের আমার ভিডিও, আমাদের নতুন এই বরিশালের প্রজেক্টটি। তো যারা আমাদের বাংলাদেশের মধ্যে যে কোনো অঞ্চলে, যে কোনো পৌরসভা, যে কোনো জায়গায় বিল্ডিং করতে চান, বিল্ডিং করার জন্য আমরা totally design support, construction support এবং ইন্টেরিয়রের যে কোনো সার্ভিস আমরা প্রোভাইড করে থাকি। তো আপনার স্বপ্নের বাড়িটাকে স্বপ্নের মজন মতন করে সাজাতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি আমরা মানিক ইঞ্জিনিয়ারিং সর্বদাই আপনার পাশে, আপনার স্বপ্নটা গড়ার জন্য প্রস্তুত আছি। দর্শকবিন্দু, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।